তিনটা রসুন, তিনটা পেঁয়াজ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে লবণ দিয়ে বশীকরণ, লবণ দিয়ে বিচ্ছেদ আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। খাতার থেকে একটা দিচ্ছি, কারণ দিয়ে অনেকের বিচ্ছেদ দরকার পড়তেছে, অনেকে পাচ্ছে না, অনেকের কাজ হচ্ছে না। কারণ এটা দিলে কাল আপনারা ভারত বাংলা কোনো শিষ্য সব কাজ করতে সারা কাজ করতে পারবে। যার আমি ধর্ম উচিত নিকাল দিচ্ছি, এখন আপনাদের ভাগ্য, আপনারা করবেন। আগে সর্বপ্রথমে যদি বিশ্বাস না হয় আপনার বাড়িতে পরীক্ষা করে দেখে তারপরে বাইরে কাজ করবেন। আগে বাড়ির পরিবারে পরীক্ষা করে দেখবেন, তারপরে বাইরে করবেন। এটাই নিয়ম। নিজের যদি ক্ষতি করতে পারো মানুষের করতে পারবে, নিজের পারলে না পারলে অপরের পারবেন না। এটা আগে প্রথমে টেস্ট করে দেখবেন। তো যাই হোক, আজকে যে লবণটা আজকে আপনারা কিনতে পারেন সন্ধ্যা 7টার থেকে বাংলাদেশ টাইম 7টা 8টার দিকে লবণ কিনে আনতে পারেন, বা কালকেও কিনে আনতে পারেন। পূর্ণিমাতে লবণটা কিনে এনে রাখলেন, লবণ পোড়া বশীকরণ দিয়ে লবণ পরে দিতে পারেন, বিচ্ছেদ কাজ করতে পারেন ওই লবণ পোড়াটা দিয়ে। এই জিনিস এই জন্য আপনাদের মাঝে লবণ পোড়া দিচ্ছি। মন্ত্রটি সুন্দরকে মুখস্থ করবেন। শনিবার মঙ্গলবার আজকে পূর্ণিমা ধরবে, আপনারা মুখস্থ করতে পারবেন, কাজ করতে পারবেন, সমস্যা নেই। মুখস্থ করার পর তারপর কাজ করবেন সুন্দর করে। বাড়ি শ্মশানে না গেলে অসুবিধা নাই, বাড়িতে মুখস্থ করতে পারবেন, বাড়িতে মুখস্থ করে কাজ করতে পারবেন। তো যারা অনেক ফকিরের কাছে ঠেক গেছেন বা টাকা পয়সা নষ্ট করেছেন, কোনো কাজ হচ্ছে না, আপনারা নিজে শিখে নিজে করে দেখেন, দেখে ভালো লাগলে আমার সাথে আপনারা সাক্ষাৎ করে মানুষ কল্যাণের ক্ষেত্রে কিছু নিয়ে যাবে। আগে নিজেদের, কারণ প্রথমে আপনারা বাইরের দেশ বিদেশের কাজগুলো ধরার দরকার নাই। দেশ বিদেশ দূর দূরান্ত কাজ সবাই করতে পারবে না, সাধন সিদ্ধি লাগবে। যেমন আমার ভিডিওতে আমি দেখছি আমার ভক্তরা আমার দোহাই দিয়ে হাত চালায়, বাটি চালাচ্ছে, আর অন্য কোনো কিছু না, আমার দোহাই দিয়ে বোতলে বন্দি করতে চাই। আমি নিজে দেখে আসলাম, এই ভিডিওগুলো আমি ছাড়ি নেই। সবাই একই জিনিস চাইবে, তাহলে সবার তো আশীর্বাদ দেওয়া যাবে না। ভারতে এই জন্য আশীর্বাদ বেশি দিচ্ছি, কারণবশত হলো একটি, ভারতে আমার যা পড়ে না, ওরা দূরত আমার ক্ষতি করবে না। আর মুসলমানের মধ্যে সবাই নিয়ম পালন অ্যাকুরেট রাখতে পারে না, সবাই চলতে পারে না, যার কারণে এই অবস্থা। আমি দোয়া করতেছি যারা নাই নীতি এবং ধর্ম উচিত আমার সঙ্গে চলবে, ব্যবহার করবে, আসা যাওয়া করবে, তারকে কাজ আল্লাহ সফল করে দেবে। আমি দোয়া করি আমার যত ভক্তিবৃন্দ আছে বিশ্বাস আর ভক্তির উপর। আজকে কালকে ফোন দিয়েছিল 2 বছর আগে, বরিশাল তার শিষ্য আসছিল, ওস্তাদ আমাকে চিনতে পারছেন? আমার আপনার কাছে গেছিলাম। আরে সামনাসামনি আসলে কীভাবে? 2 বছর আগে, 2 বছর আগের কথা এখন আসে বলে হবে? 2 বছর দেখা নাই, সাক্ষাৎ নাই, তাহলে ওস্তাদ গুরু শিষ্য থাকলো নাকি দুনিয়াতে? এলা ফালতু কথাবার্তা। তার শিষ্য হবে 1 মাস 15 দিন অন্তর গুরু সাক্ষাৎ করবে বা ফোনে কথা বলবে, 10 দিন 15 দিন 1 মাস 2 মাসে তো কথা বলবে, চা খাবার কিছু দিবে, এদিকে গুরু চা খাও। মাসে যদি 5,000 টাকা খরচা করতে, তোমরা মাসে 500-1000 টাকা খরচা করতে পারো না। তো দেখো বাংলাদেশে আমি 5টা নাম বলা আছে, তার মধ্যে আসতে একটি নাম আস্তে আমি কাটাই দেওয়ার চেষ্টা করব, কারণ মিথ্যাবাদীকে আমি পছন্দ করি না। কাজ করুক, চুরি করুক, ডাকাতি করুক, ওই সত্য কথা বলুক আমার সঙ্গে। সত্যর জয় সদাই সর্বদাই, মিথ্যার বাতি ঝাঁকে ধরে উঠে নেমে যাবে। তো এখানে খুলনার শিষ্য রফিকের অনেক ভুল পাইছি। আমার আসামের শিষ্য আর কাছে যাবে না, আমি বলতে পারো তো আমার গুরুই তোমাকে সব কিছু দেবে, ওটা দিয়ে করে খেতে পারো। তো একটা ভুল, আরও কয়েকটা ভুল পাইছি আমার বাড়িতে এসে অস্বীকার খাচ্ছে। তারপরে যদি বগরা আছে এরা তো অস্বীকার খাচ্ছে। যারা ভুল ভ্রান্তি করবো তাদের আমি আশপাশ নাই, কোটি টাকা ডুবে দিলে নিব না, তার সঙ্গে কথাই বলবো না। বাংলাদেশের মধ্যে এখন বর্তমানে এই প্রায় আমাকে কার্তিক মাসে আসে, একই সঙ্গে কার্তিক, আগুন, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ, এই জ্যৈষ্ঠী, এই 8 মাসের মধ্যে প্রায় কোনো মাসে 2000 1000 টাকা 8 মাসই ধরে দিছে, এবং আজ তো দক্ষিণা দিছেই। বাংলাদেশের মধ্যে সেটা হলো কুমিল্লা, দুইজনই প্রায় সমান সমান হবো হবো। একটা নাজমুল, মানে বাংলাদেশের মধ্যে এখন প্রথম নাম্বার আমি স্টেটে ধরতেছি মুসলিম গাজী নাজমুল। এরা কম বেশি মুসলিম গাজীর মতন ছেলেটা আমি পেলাম না বাংলাদেশের ভিতরে। নিজের বাপটা এলাকা পড়াশ এত কিছু বলছে, তারপরেও ওই ডাক করেন, প্রত্যেক মাসে টাকা দিছে, খোঁজখবর নেয়, বেশি কথা কয় না, মিথ্যা কথা বলে না, যে তারকে মন খুলে কিছু দেওয়া যায় তারা করে খেতে পারবে। তো এবার আসলে ঠিক ঠিক দিতে আমি এদিকে ডাকলে মান ইজ্জত সম্মান বাড়বে, আমার দেওয়ার নিয়ত আছে। আমি যা গাজীপুর মহিলা শিক্ষক দিছি, এ করে খাচ্ছে, আল্লাহ করে খাক, অসহায়, স্বামী নাই, ফুল নাই, দিয়েছি 3টা, বিয়ে শাদী হয়ে গেছে, কেউ নাই দুনিয়াতে বর্তমানে। ওরা আসলে সে দেখবে।
তো যাক, ওক দোয়া করে দিছি, আল্লাহ করে খাচ্ছে। যাই মাঝে সাঝে দেয়, 2 মাস 3 মাস অন্তর যাই 10 টাকা দেয়, আল্লাহ তার কাছে আমি মহাখুশি। নাজমুল দেয়, খুলনা রফিকও দেয়, আইনালও দেয়। কিন্তু রফিকের আস্তে আস্তে আমি মন থেকে বাতিল করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, কারণ অত মিথ্যা কথা ছল জুয়াচুরি আমি পছন্দ করি না। ওর কাছে ভক্তবিন্দু আসে, বলতে পারে যে গুরু আমার কাছে এই শিষ্য শব্দ আসতেছে, এই 10 টাকা ইনকাম করতেছি, আমি কই নি যে তুমি আমাকে ব্যাগ কিছু তো আমাকে দাও, আমি এই কথা তো বলিনি। আর ইচ্ছা হয় মাসে 500-1000 টাকা কোনো মাসে দেয় চলো, তে আমার শিষ্য ওর কাছে যাবে কা, ও আরোই দিবে কে? আমার কাছে আসলে দেখছে জানছে, তারপর কেন এই ভুল করছিল শিষ্য শরীফুল, এই ভুল করলো দ্বিতীয়বার খুলনা রফিক, এবং বগুড়া এসে ঘুরে গেল, তারপরে মিথ্যা কথা। আমি ভিডিওতে দেখলাম যে আচ্ছা দেখি তুমি মিথ্যা কথা বলছো, জিনিস বলতেছে, জিনিসগুলো বাস্তবে তালি করে দেখি হ্যাঁ সত্য। জিনিসের কথা অনেক সময় শুনি না, কারণ যারা ভুল ভ্রান্তি শিষ্যের নামে লাগাতে পারে, কিন্তু আমি তালি করে দেখতেছি একটি চলেট আছে, সেটা মুসলিমকে যে আসার কথা, কুমিল্লা নাজমুলের মুসলিমকে যে আসুক তারা করে খাক। এখন নাজমুলের কি যে ব্যাপার আল্লাহ জানে, আমি দোয়া করতেছি আল্লাহ কি করতেছে না করতেছে আল্লাহ পাক ওদের আল্লাহ যেন সহায় হয়। আর ভারতের গোপাল মানে প্রথম নাম্বার বসন্ত, দ্বিতীয় যায় হলো গোপাল, তৃতীয় বিরাটি চিত্তরঞ্জন বসু পিন্টু, মানে সিরিয়াল চারজন একই নিয়তে দেওয়া আছে, কিন্তু শক্তি বেশি আছে হলো আপনার বসন্তের কাছে, গাছ লাগানো আছে তো, তাছাড়া ব্যাগ এক সমান দোয়া করা আছে, তারা যেন করে খাবে। তারপরে শিলিগুড়ি এক শিষ্য, এখানে আমি যাব এবার আসাম কামরূপে এদিকে যাব, আমি দিচ্ছি আপনারা করেন। এই লবণটা 7 বার পরে 7টি লবণ, এই মন্ত্র দিয়ে লবণ করে 7 বার পরে 7টি ফুঁক দিয়ে লবণটা কিছু খিলাতে হবে রুগীকে, আর আগুনে মারতে হবে, তাহলে হয়ে যাবে। রাম ভোমরা বশিস দাঁত 32 দাঁত, এখানে ফল্লা ফল্লা বাঘ ফল্লি সাপ, দগিলে সাগর দক্ষিণে মানে আগের ভাষা, দক্ষিণে দগিনে, দক্ষিণে মানে আগের যেটা ভাষা লেখা সেটাই সেভাবে কাজ করতে হবে। দক্ষিণে সাগর নুন অর্জুনের পাক ওং উং উ উ হুয়া পো, এই মন্ত্র তিনবার বা সাতবার পরে কিছু লবণের পরে তরকারি বা অন্য খাইবে খিলাইবে, আর কিছু লবণ আগুনে মারবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।